আজকে আমি আমার নতুন ঘরের হোমটুর দিমু, তো দেখতে থাকো তোমরা, স্কিপ করো না কেউ, পুরোটা ভিডিও দেখ। সো হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? তো আমিও আয়া পড়ছি আজকে রান্না বান্না করতাম। আর অক্ষণ বাজে সকাল সাড়ে আটটা পৌনে নয়টা, তো আমি এখন রান্না বয়াই দিমু। তো ঠিক আছে, দেখতে থাকো। সো ফ্রেন্ড দেখো আমি এনে ভাত বয়াই দিছি, আর এখানে তেল দিয়ে দিছি করে, তার এখানে মাছ আছে, মাছ দিয়েছি করুম। তো আমি রান্না করে লই, তারপর আবার দেখা হইব তোমরা লগে। সো ফ্রেন্ড তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আমি আজকের ব্লগ আমার এখান থেকেই শুরু করতেছি। আর আজকে আমি তোমরা দেখামু যে আমার ঘরের কাজ কতটুকু হয়েছে, কি পর্যন্ত হয়েছে। তো আমার ঘরের কাজ মোটামুটি কতটুকু হয়েছে আর কোন কোন জায়গাত কোন রুমটা হইতেছে তোমরা লগে শেয়ার করতেছি, তোমরা দেখো। অনেকে আমার কইছে যে তোমার ঘরের ভিডিওটা দিও, ঘরের কাজটা কতটুকু হয়েছে ওই জিনিসটা দেখতাম। তো আমি তো দিতে পারতাছি না, হাফ হাফ ভিডিও দিতেছি। তো আজকের লেগে আজকে পুরা ভিডিও দেবো। তো দেখো এই জায়গাটা দিয়ে সিঁড়ি, আর এই সিঁড়ি দিয়ে উঠছে সিঁড়া এই রুমটা যে দেখতেছ এই রুমটা এই জায়গা জ্বালানো হইব। আর এই রুমটা হইব ড্রয়িং রুম, মানে গল্প করার। তো সবাই আইলে বইবা গল্প টল্প করুম এই জায়গাত। তো আর এদিক দিয়ে হইছে তোমার সিঁড়ি উঠে যাবো গা, এটা দিয়ে উঠে যাবো গা উপরের তলায়। তো এদিক দিয়ে লগে যে জায়গাটা দেখতেছো এই জায়গাটা তো খালি রেখে লাভ নাই। তো এই জায়গাটার ভিতরে আমি ওয়ার্ড্রোব বানাই দিব একটা ছোট্ট করে জিনিস টিনিস রাখানোর লেগে। তো এদিক দিয়া তোমার হইয়া যেতে গেছে ঘাট নিয়ে, আর এদিক দিয়ে দেখো তারা কইতাছে কিতা করতাছে এডি।
আমার দিকে দেখো তো দুজনে।
তো আমি কইতাছি ভিডিও বানাইতাছি।
না, এডিট করে দেবো, সুন্দর হয়ে যাবে গরমের লোক।
তো আবার কইতাছে সবাই দেখবো নি, হ্যাঁ অবশ্যই সবাই দেখবো। তো দেখো এদিক দিয়া দেখবো, এই দেখো ঘরে কি জল পড়ে রয়েছে, কারণ কি জল দিতেছে রোজ দিন, আর কাঠ টাট পড়ে রয়েছে, জল হয়েও আছে, তো সাবধানে আটান লাগতেছে। তো এদিক দিয়ে দেখো একটা জানালা হয়েছে। আর এই রুমটার ভিতরে হইব ড্রয়িং রুম, সরি এটা হইব ডাইনিং রুম।
হ্যাঁ হ্যাঁ
তো এই জায়গাত খাওয়া দাওয়া হইব। আর এই সামনে যে রুমটা দেখতেছ এটা হইব আমার কিচেন রুম, মানে এটা আমার রুম।
হ্যাঁ,
তো প্রত্যেক প্রত্যেকটা মহিলারই একটা রুম থাকে, ওই রুমটার নাম হইছে কিচেন রুম, মানে আমরা মহিলারা রুম।
না, এটা তো এখন তোমরা ফ্যাশন, ছেলেরা ফ্যাশন।
তো গাইজ দেখো এটা একটা বেডরুম হইব। তো এই বেডরুমটা আমি ভিতরে যাইতে পারতাছি না, কারণ কি এদিকে কাজ চলতেছে, তার অসুবিধা হইব। তো তার লেগে তোমরা এদিক দিয়েই দেখাইতেছি, কারণ ভিতরে যাইবা লাভ নাই এখন, অতটুকু যতটুকু হইছে অতটুকু এই জায়গার থেকেই দেখা যাইতেছে। তো তোমরা দেখো এই জায়গাটা দিয়ে হইব তোমার করিডোর। তো করিডোরের রাস্তাটা এইটাই। তো এদিক দিয়ে করিডোর দিয়ে যায় এসে তোমার ওই সাইডটা দিয়ে যায় এসে না এই জায়গা দিব তোমার আমরা বাথরুম। তো বাথরুমটা দেখো তোমরা, এইটা হইছে বাথরুম। তখনও তো কমপ্লিট হইছে না, তো তার লেগা যেটা যেটা বানাইছে তো কয়ে দিতেছে। আর এইটা হইছে তোমরা গাইস মাস্টার বেডরুম আমরা। তো এইটা হইব সবচেয়ে বড়। আর এটার ভিতরে অনেকটি লাইটের ইয়া রাখছে, তো লাইটটি আমরা দিয়ে দিছি ছাদের ভিতরে। তো গাইস কেমন লাগছে আমার ঘরটা অবশ্যই কমেন্ট করে জানাইবা তোমরা। আর সবাই ভালো থেকো। আর আজকের ব্লগ আমি এখানেই শেষ করতেছি। আর তোমরা লগে কথা কইয়া কথা কইতে কইতে হঠাৎ করে দেখলাম আমার কবুতরটি আছে সাইডে, তো তার লেগে তোমরা লগে কবুতরটিও একটু শেয়ার করুন। তো স্কিপ করে না, পুরোটা ভিডিও দেখো। আর যদি ভাল লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আর দেখো আমি তোমরা দেখাইতেছি, এই যে দেখো আমরা কবুতরটি। তো এইটি ওই আরেকদিন আমার আগের ভিডিও দেখাইছিলাম যে কবুতরটি বিড়ালে রাত্রেবেলা অনেক দৌড়াদৌড়ি করছে বিড়ালে, তো তার লেগে এটি ডরে ঘরে ঢুকে গেছিল গা। আর খুবই কিউট আমরা কবুতরটি, এটি ডাক দিলে হাতে আয়া পরে। তো ভিডিও করতেছি দেখে সে এদিকে থেকে এদিকে যাইতে গেছে। দেখো কবুতরটি অক্ষর আইতো না, যখন বিড়ালে দৌড়ানি দেয় তখন আয়া পরে।
আয় আয় আয়।